তেমাম নিয়ে আমরা ইনশাল্লাহ এই সফর কাটানোর চেষ্টা করব কম কম এক বছরের একটি সফর নিলাম ক বছরের এক বছরের একটি সফরের ইনশাল্লাহ প্রতিজ্ঞা করলাম এক নম্বরে বলছিলাম এতেমামে সলা খেয়াল রাখবো যে একদিনও যেন আমি মাদ্রাসায় থাকি মাদ্রাসার কাছে বাহিরে যাই রাস্তাঘাটে থাকি কনজুর জরুরতে বাড়িতে যাই যেন নামাজের এহতেমামের ব্যাপারে জমাতের এহতেমামের ব্যাপারে যেন আমার কোন রকমের ত্রুটি পাবানা হওয়া দরকার এমন চল্লিশ দিন নয় পুরা বৎসরের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়া যে তাকবিরাই উলে যেন আমার থেকে না ছুটে পারবেন সব আল্লাহ সবাকে টপিক দাঁড় কর এহেতেমাব কি চল্লিশ দিন দিন নিয়ে দশ দিন জি জি পুরো পুরা জীবন এক যেন কি ওয়াক্ত কি তাকবিরে উলাই ছাড়া আমি না পড়ি জমাতের এতমাম ছাড়া এহতেমাম বড় জিনিস এ সালাতের কথা বলছি নমাজের নাম্বার দুই লাভ কি বলছি কমপক্ষে দিনে এক পাড়া দুই বার করে তিনবার করে চারবার করে দিনে কমপক্ষে কি আবার যদি আলহামদুলিল্লাহ কেউ হাফেজ চালু পারেন হে দশ পাড়া পড়েন বিশ পাড়া পড়েন কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই আমার উস্তাদে মহতরম খানা পাকাইতেন আমি যাওয়ার আগ পর্যন্ত মুফতি আব্দুর রহিম সাহেব উনি তেরো পাড়া এ প্রতিদিন শুরু থেকে তেরো পারা তেলাবাদ করতেন খানা পাকাইতে পাকাইতেন ও পারা তেরো পাড়া বুঝছেন উস্তাদে মহতরমের কথা বলছি তাহলে দুই নম্বরে বলছি এহতেমামে তেলাওয়াত ও ভাই এহতেমামে তেলাওয়াত ইন্না সলাতা তানহা আনিল ফাহাশা ই ওয়াল মুনকার দিল্লির মধ্যে বাল মন্দের যোগ্যতা অর্জনের জন্য ভালো কাজের উৎসাহের জন্য মন্দ মা থেকে বাঁচার উৎসাহের জন্য তেলাওয়াত গুরুত্বপূর্ণ বিষয় নামাজ গুরুত্বপূর্ণ বিষয় অন্য সলাতা তান্হা আনিল ফাহাসা এওয়াল মানকা আর কোরআনে কর্মীর মধ্যে বলছেন উ উমা উ ইলাই ক্যামিনাল কিতাব আল্লাহ হাবিবকে আল্লাহক বলতেছেন তেলাওয়াতের এহে কথা চিন্তা করে। এক নম্বরে কি বলছি আল্লাহ আমাকে আমার জন্য দোয়া করবেন যেন আমল করার তৌফিক দান করেন তো করি হিম্মত করাটাও তো আল্লাহর রহমত আজকে হিম্মত করছি ও কি হ্যাঁ বিচ্ছুতি এসে গেছে আভার আল্লাহর রহমতে বড় হিম্মত করবো আল্লাহ রহমত তো শয়তানে যখন আরো বড় হিম্মত করব আরো বড় হিম্মত করব পিছনে তো ব্যস্তার করব শয়তানে বলবে যে বাবা দরকার নাই এর ছোটটাই ঠিক আছে আরো বড় করার সুযোগ একে দেয়া হবে না এই যেভাবে আছে এইভাবে বড় আজকটা নামাজ তেলাওয়াত কথা বলছেন এহতেমামের তেলাওয়াত কত হয়েছে তিন নম্বর এহতেমামে মামুলা আল্লাহ পাকের নিজাম কোন আল্লাহ আল্লাহ আহ সাথে সঠিক সম্পর্ক রাখা ছাড়া এটা সাধারণ একটি আল্লাহ পাকের নেজাম জাহেরি আলম যেরকম নাকি ওস্তাদের ধারাবাহিকতা ছাড়া আসে না এলমে বাতেনে যেটা আছে আমল যেটা আছে আমল বিচ্ছন্ন এটাও কি ওস্তাদের সাথে সম্পর্কের ধারাবাহিকতা ছাড়া কি আসে না এটা পাকের নেজাম শুরু থেকে নেজাম বুঝেন না কথা শুরু থেকে এটা নেজাম এটার কোন রকমের কি নাই বিচ্যুতি নেই এটাই নেজাম পাকে তো এই কারণে বলতেছিলাম এসলাহি সম্পর্ক রাখা অতীব জরুরি এবং এসলাহি সম্পর্কের পর যে মামুলাত গুলা আছে এটাকে বলছি এহেতে মামে আদায় মামুলাত মামুলাত আদায় করার এহেতে মাম কটি হয়েছে মাম তিনটি এহেতে মাম ঠিক আছে চার নম্বর এহেতে মামে দাওয়া মেজিকির চলতে ফিরতে উঠতে বসতে হাজি রাস্তা ঘাটে গাড়িতে হানে হাঁটা অবস্থায় দেশে বাহিরে সফরে হজরে গড়ে কথা পর্যন্তর মহল্লায় মসজিদে সর্ব অবস্থায় এহতেমামে যে দাওয়া মেজিক দাওয়া মেজিকির এহেতেমা দাওয়া মেজিকির আল্লাহ পাঁকের বড় ধরনের কি নেমাত হ্যাঁ জি বাজ গুরু নি আজ গুরুক কেউ যদি চায় যে আমার শরণ আল্লাহ পাকের দরবারে হোক তো সে যেন আল্লাহ জিকির করতে থাকে জি আল্লাহর জিকির কি করতে থাকে এ দাওয়ে জিক ঠিক আছে ইনশাআল্লাহ এখানে দোর শরীফ হোক পার হোক তাসমি হোক তাহালিল হোক যে কোনো জিকির বাস এম কটি হয়েছে চারটি হয়েছে নিকমামে দাওয়া মে জিকিরের মধ্যে মশগালা এলমি খুবই গুরুত্বপূর্ণ যে কোনো সময় যে কোনো অবস্থায় আমার টেবিলের উপরে যেন কিতাব থাকে এলমি কিতাব আমার টেবিল উপরে যেন কি এলমি কিতাব থাকে আতিয়ার হজরত রহমতুল্লাহ বলতেন মেশকাপ আর জালালাইন জালালাইন শরীফ আর মেশকাপ জালালাইন কেন্দ্রিক তাফাসির মেশকাপ কেন্দ্রিক শুরুহাত তোমার টেবিলে যেন থাকে এই সামান্য পর্বে এটা যেন থাকে দাওয়ামে জিকিরের মধ্যে হেতেমামে মোতালা যে ধর্মীয় কিতাবগুলা দিনী কিতাবগুলা যাদের মোসান্নিফ আমাদের

কমাস কম প্রতি চব্বিশ ঘন্টার ভিতরে একবার যেন আমি আল্লাহ পাকের দরবারে এক ফোটা চোখের পানি মিলতে পারি কমাস কম এটা আমাদের জন্য জরুরি না হয় মাদ্রাসা চলবে না এহতেমামের দোয়া বুঝছেন তো দোয়ার এহতেমাম খুবই জরুরি পাঁচ নম্বর এহতেমাম হয়েছে ছয় নম্বর এহতেমাম এহতেমামে মহাসভা কে আমার দ্বারাই কোনো ব্যতিক্রম কিছু ঘটতেছে কিনা আমি যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে সমস্ত বিষয়গুলোর ব্যাপারে এগুলোর ঠিকমতো আদায় হচ্ছে কিনা এহেতেমামে মহাশমা এই ছয়টি এহেতেমাম নিয়ে আমরা ইনশাল্লাস এই সফর কাটানোর চেষ্টা করব। কম আস কম এক বছরের একটি সফর নিলাম ক বছরের এক বছরের একটি সফরের ইনশাল্লাহ প্রতিজ্ঞা করলাম এহতেমামে সোলাম সাথে থাকবো আল্লাহ টপিক দান করেন এহেতেমামে তালাওয়াতের সাথে থাকবো আল্লাহ টফিক দান করেন দাওয়া মে মামুলাত এহতেমামে মামুলাতের সাথে থাকবো আল্লাহ তফিক দান করেন এহতেমামে দাওয়ামে জিক্রিল্লার সাথে থাকবো আল্লাহবাক তফিক দান করেন এহতেমামে দোয়ার সাথে থাকবো আল্লাহবাক তফিক দান করেন এহতেমামে মহাসভার সাথে থাকবো আল্লাহবাক তফিক দান করেন এই ছয়টি বিষয় আমি আপনাদের সামনে আলোচনা করলাম আমার জন্য দোয়া করবেন আজি মাদ্রাসার জন্য তো দোয়া করবেন সব মাদ্রাসাগুলো আমাদের অভিন্ন একটি সম্পদ অভিন্ন একটি কি হ্যাঁ আমাদের জন্য একটি কেন্দ্র আল্লাহ পাকের পক্ষ থেকে আমরা আল্লাহ দরবার শুক্র আদায় করবো আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন